আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা বিচ্ছেদের নকশা দিব বা আমল বলতে পারেন। এটা দ্বারা বিচ্ছেদ ঘটানো হয়, মূলত বিচ্ছেদ, ঝগড়া, বিবাদ লাগানো বা শত্রুতা সৃষ্টি করা হয়। পুরো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন না টেনে, তাহলে বুঝবেন। আমি অত্যন্ত সংক্ষিপ্ত ভিডিও বানাই, তাতেও যদি আপনারা না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। শুরুতে একটা কথা বলে রাখি, ভিডিওতে যেই নিয়ম বলবো সেই নিয়মের বাইরে কিছু করা যাবে না। আপনি যদি নিয়ম পালন সঠিকভাবে করতে পারেন তবেই আপনি প্রপার রেজাল্টটা পাবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে দেখুন নকশা দেওয়া আছে যেটা, সেই নকশাটা প্রথমত আপনাকে লিখতে হবে। নকশাটা লিখবেন প্রথমত যে কোনো শনি বা মঙ্গলবার দিনে যার উপর করবেন, মানে যে দুইজনের মধ্যে ঝগড়া লাগাবেন তাদের যে কোনো একজনের ব্যবহৃত কাপড় লাগবে। যে কোনো একজনের ব্যবহৃত কাপড়ের মধ্যে নকশাটা লিখবেন। নিচে দেখুন ফুলান ইবনে ফুলান আলা ফুলান বিনতে ফুলান। তো টোটাল চারটা ফুলান আছে। চারটা ফুলানের প্রথম দুই ফুলানে যে করবে, মানে যে যে কোনো দুই, যে দুইজনের মধ্যে ঝগড়া হবে তাদের যে কোনো একজনের নাম, বাবা অথবা মায়ের নাম। দ্বিতীয় দুই ফুলানে তাদের অন্য একজনের নাম এবং তাদের বাবা অথবা মায়ের নাম। এইভাবে নকশাটা লেখা কমপ্লিট করতে হবে। নকশা লিখতে হবে হচ্ছে আপনার গুরুচন কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না। আমি বারবার বলি, নকশা যেই নিয়মে বলা হবে সেই নিয়মে, নিয়মের ব্যতিক্রম ঘটানোর চেষ্টা করলে আপনারা করে দেখতে পারেন, আমি জানি না কাজ হবে কি না। নকশা লেখা কমপ্লিট হয়ে গেলে সেই নকশাটা আপনাকে একটা পুটলির মতন বাঁধবেন। পুটলির মতো বেঁধে আপনাকে সেটা যে কোনো শনি মঙ্গলবার দিন অথবা অমাবস্যার রাতে আপনাকে শ্মশানে দাফন করে আসতে হবে, আর কিছু করতে হবে না। সঠিকভাবে যদি করতে পারেন তাহলে তারা যদি স্বামী স্ত্রী হয়, বাবা মা, ভাই বোন, প্রেমিক প্রেমিকা, অবৈধ সম্পর্ক বা পরকীয়া সম্পর্ক, যেটাই হোক না কেন, তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, শত্রুতা সৃষ্টি হয়ে যাবে। এটা শত সহস্রবার পরীক্ষিত, আপনারা চাইলে প্রয়োগ করে দেখতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।